গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ভ্লগে কুচবিহার জেলার ফুচকাটাকা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল 8টা। সকালবেলায় আমার ঝাড় দেওয়া, বাসন মাজা, এঁটো লাপা সমস্ত কিছু হয়ে গেছে। তো না, বাসনগুলো কালকে রাত্রেবেলায় বোন আর আমি মেজে রেখেছিলাম, বাসন আর মাজতে হয়নি আজকে সকাল সকাল। তো এরপর আমি গিয়েছিলাম একটু মাঠের ওইদিকে, ওইদিক থেকে চলে আসলাম। এখন স্নান করতে হবে। তারপর মা ওরা চা বানিয়ে আবার খেয়ে নিয়েছে অনেক সকালবেলায়, 6টাতেই মনে হয় খেয়েছে। আমি তখন মানে উঠিনি, আজকে আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, কালকে রাত্রে 1টা পর্যন্ত কাজ করেছিলাম মোবাইলে, সে কারণে। তো যাই হোক, সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আর কি তাদেরকে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের কাছে সবার আগে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, এত এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, তো তোমাদের সত্যি জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা। এই যে বোন ঘুম থেকে উঠেছে, ব্রাশ করছে, বড় মেয়ে মেজো মেয়ে চলে গেছে টিউশনে, ছোটো আর এখনও বিবান সোনা ঘুম থেকে ওঠেনি, তো ওদেরকে এখন আমি ডাক দিয়ে দেবো। আর এই যে জামা কাপড়গুলো ভেজা আছে, আজকে সকাল সকাল একটুখানি বৃষ্টি হয়ে গেল, বেশি বৃষ্টি হয়নি, শুধু আমি মোটরের ওইখানে গেছি, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, মানে মোটরটা চালু করে দিয়ে আমি জমির ধোরগুলো খুলে দিতে গেছিলাম, এদিকে না টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখন ভাবছি যে মোটরটা বন্ধ করে রাখবো নাকি, যদি বেশি বৃষ্টি আসে তাহলে আবার ক্ষতি হয়ে যাবে, মানে মোটরটার ভিজে যাবে সেজন্য। তারপর প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে ঢেকে রেখে চলে আসলাম। ভাবলাম যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে তো, যদি বেশি বৃষ্টি আসে তাহলে এসে বন্ধ করে দিয়ে যাব। তো দেখো বৃষ্টি এখন আর নেই, ভাবছিলাম যদি বৃষ্টি আসে তো ভালোই হবে, জল দিতে হবে না, এই বারবার যাওয়া আসা করা খুব খারাপ লাগে আর কি, বিরক্ত লাগে।
কালিও কইছে লুচি খাবো, লুচি, হ্যাঁ না? আর আমাকে লুচি খাবে, আটা আনিয়ে বানাতে বলা, আটা আনিয়ে বানাতে বলা লুচি। তাই কচ্ছে লেচু খাবে, লেচু, লিচি বলে ইংলিশ, হিন্দিতে বোধ হয় লিচি বলে নাকি, লিচি বলে না?
ইংলিশে লিচি, হ্যাঁ বাংলায় লিচু।
তাহলে ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে না, এর জন্য তো লিচি লিচি বলতেছে, আমরা বুঝতে পারি নাই। শোনো তো এখন আমাদের ইংলিশ কথা বলে, সেটা তো আমরা বুঝতেই পারিনি। আয়, সোনুর দেখা দেখি চলছে যে চা নিয়ে আসছে, নাম জিজ্ঞাসা করতে হবে তো। শোনো, পাত্রীর নাম জিজ্ঞাসা করতে হবে যে।
আর নাম জিজ্ঞাসা কর।
দাঁত কিন্তু ভেঙে গেছে পাত্রীর। সোনু পছন্দ হয়েছে তো? হ্যাঁ
পছন্দ হয়েছে?
দেখো তো ভালো করে মুখটা, পছন্দ হয় কি হয় না।
নাম পুষ্কর।
তোমার নাম কি?
হ্যাঁ, পাত্র জন্য ও নেয় কথায় কয়।
পাত্র কি বলে অন্য কাউ বলতে হবে না, ঘটকের বলার লাগবে না।
মোর নাম আয়নামতি। তোর নাম?
আসো আসো আসো।
বসো বসো
এই যে চা বানিয়ে নিয়ে আসলো মা।
না।
কালকে এই যে বাবা নিয়ে এসেছিলো মিষ্টি, মানে মামা শ্বশুর, কালকে খাওয়া হয়েছে, আবার আছে। মুড়ি নেই।
তো আমাদের চা মুড়ি খাওয়া হয়ে গেছে। তখন আমি লিচু পাড়তে চালের উপর চলে আসছি। তো দেখো লিচুগুলো ভালো করে এখনও পাকেনি, কতগুলো পেকেছে আর কতগুলো পাকেনি, সেজন্য একটু টক টক লাগছিলো, কিন্তু ভালোই লাগে খেতে। তো ভালো করে পাকতে পাকতে তো বিমান ভাইরা চলেই যাবে, তাই জন্য আজকেই পাড়িয়ে নিচ্ছি, সবাই খেতে পারবো। তো কার কার লিচু খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। গাছ থেকে নেমে পড়েছি, এই যে এখন আমরা খাবো, এদিকে মাসি খাচ্ছে।
টক টক মিষ্টি মিষ্টি।
আধা পাকা হয়েছে না, টক টক মিষ্টি মিষ্টি।
আর
হ্যাঁ বেশি মিষ্টি হবে। ছুললাম একটা ভাগ্নির জন্য। চল
মার্বল। হুম।
দেখি কাচের বোতল পড়লে ভাঙবে।
কি টক।
তো বন্ধুরা সকালবেলায় রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো আমার খাওয়া হয়নি, আমি মেশিনের ওইখানে গেছিলাম, তো রান্না করে মেশিনের ওইখানে গেছিলাম, ওইখান থেকে এসে ভাবছিলাম যে খাবো, কিন্তু দেখো এসে ভুলেই গেছি। বাবা এদিকে মাংস নিয়ে আসছে, এই যে মাংস এখন রান্না করছি। আর এখন আমার পেটটা একটু একটু ব্যথা করছে, আমি ভাবছি কি কি ব্যাপার পেট ব্যথা করছে কেন, এখন আমার মনে পড়লো যে আমি সকালবেলায় খাওয়া দাওয়াই করিনি, যখন ক্ষেতের মধ্যে গেছিলাম তখন আমার মনে পড়েছে। তো যাই হোক আমার রান্না প্রায় কমপ্লিট, এখন মাংস রান্না করছি, মাংস রান্না হলেই কিন্তু হয়ে যাবে। পাঁঠার মাংস নিয়ে এসছে আজকে। তো সমস্ত কিছু মশলা বেটে দিয়েছি, এবার এই যে ভাজা হয়ে গেছে প্রায় মাংস, জল দিয়ে দেবো। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাড়াহুড়োর মধ্যে কাজ করছি। তো আমার রান্না কমপ্লিট।
তো এদিকে বাবা আর আমার মামা শ্বশুর খেতে বসেছেন। তো আমার শাশুড়ি মা ওরা তিন ভাই দুই বোন। তো এই যে ইনি হয়েছেন মেজো মামা শ্বশুর। তো অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে আসছেন আর রয়েছে। এছাড়া কিন্তু অনেক দিন আগে আসছিল, এদিকে আসে এদিকে চলে যায়, থাকে না।
ভালো লাগবে?
তা আজকে প্রথমবার আমাদের বাড়িতে আছেন আর কি।
হ্যাঁ। আমি
তো ওদেরকে ওইদিকে খেতে দিলাম আর মেয়েদেরকে এদিকে দিয়ে দিয়েছি।
হুম।
বসো না,
বসো শোনো, ওই যে তোমার ভাত দিয়েছে ওখানে, যাও। যাও। আমাদের তারামশাই খালা আর মাইমা, ওনারা ওখানে খাচ্ছেন বারান্দায়। বাবা দাও, দিদি রেডি, সিঁদুর টিঁদুর পরেনি।
তো আমাদের খাওয়া অনেকক্ষণ আগেই শেষ। তো এখন মা আর মাসি রেডি হচ্ছে, একটা জায়গায় যাবে। তো আমাদেরকে বলেনি,
বলে নাই, ও কি দুঃখ।
তো আমাদেরকে নিয়ে যাবে না, ঘুরতে যাচ্ছে বলে।
তো যাচ্ছি বাজারে দিকে, একটু দোকানে দরকার আছে একটু।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা 51 মিনিট। এই যে রেডি হয়েছি, একটু বাজার ওইদিকে যাব, বোনও যাবে। আমার পুত্রীগুলো এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল, এক পুত্রী মানে বড় পুত্রী ঘুমিয়েছিল, আর মেজো আর ছোট এই যে বিমান সোনুর সাথে খেলছিল। আর সোনুকে বলছি চল যাই, তো বলছে না যাব না, ও দিদিদের সাথে খেলবে আর কি। তো আমি ভাবছি যে দুষ্টুমি করে নাকি আবার, তিন বোন এক ভাইয়ে, তো নিয়ে যেতে চাচ্ছি, তো বলছে যে যাবে না। আসলে অনেকদিন পর দিদিদের সাথে একখানে হয়েছে, ওরা এইখানেই থাকবে। ও চলবো না।
দিদির কথা শুনবি কিন্তু, বেশি দূর যাবে না।
তো চলো, আজকেও নাহলে রাত্রি হয়ে যাবে। সেদিন তো হিয়ে বাবা ছিল, ওর সাথে আসছি, আজকে তো ও আসবে না, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো।
তাড়াতাড়ি আসতে লাগবে।
তো এই যে বোন আর আমি চলে আসলাম এখন বাজারে। তো বোন এইখানে একটা সোনার জিনিস বানাতে দিচ্ছে, তো কি বানাতে দিচ্ছে সেটা আর আমি বলছি না, তোমরা বোনের ভ্লগে মানে kalpana barman চ্যানেলে অবশ্যই দেখতে পারবে।
এক গ্রামের দাম ৭,১০০।
তো বন্ধুরা বাড়ি চলে আসছি অনেকক্ষণ আগে। সোনু পাপা এখন অনেক বড় হয়ে গেছে, কান্নাকাটি করে না। নিয়ে যেতে চাইলাম তবু গেল না, ও দিদিদের সাথে খেলবে বলছে।
আর বড় মেয়ে ওরা মানে পড়াশোনা করে এই যে এখন বলছে খেতে হবে কিছু, তো চলো খেতে দিয়ে দেই।
হ্যাঁ, আর এটা দিয়ে এমন করবো
দুপুরবেলা রান্না রান্না করতে লাগবে নাকি কি জানি রে,
না, এটা দিয়ে ঘুরাতে মজা আছে তো।
ভাত অল্প আছে তো, গ্যাসের মধ্যে বসিয়ে দিই ভাত, বললে হয়ে যাবে
দেখ না ওকে মারছে কিভাবে।
করে দেখতেছি।
তো। ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, সবজি আছে, শুধু ভাত রান্না করলাম।
দাঁড়া, এই ক্লাস করি,
হাঁটু একদম নিচে।
শোনো সবাই টেবিলটা সরাই, বিছানাটা এদিকে ঘুরাবো।
আমারটা
তো বন্ধুরা তোমরা দুদিন থেকে কমেন্ট করে বলছো, অনেকেই বলছো, অনেক অনেক দাদা ভাই দিদি ভাই বোন অনেকেই বলছো যে বিছানাটা আগের মতো করে রাখতে, তাহলে মেঝেটা অনেকটা বড় হবে। তো সত্যি কথা যেটা, আমারও এরকমটা লাগছে, বিছানাটা এইভাবে করে না জায়গাটা কম হয়ে গেছে। এখানে সবাই মিলে একসাথে যদি খেতে বসে যাই তাহলে জায়গা হয় না, অনেক চাপাচাপি করে বসতে হয়। আর গরমের দিন না বাইরে খেতে চায় না, এখন এই যে মেয়েরা সবাই এখানেই আসে, সকাল দুপুর রাত্রি সবসময় এখানেই খেতে চায়।
তার জন্য এটাকে আগে হিলাতে হবে। না না, এটাকে
তো সে কারণে ভাবছি যে দেখি
করে
না, তুমি
বিছানাটা ওইদিকে করলে মনে হয় মেঝেটা একটু বেশি বড় বড় লাগবে।
আগে না একটা পাবা, পরে চেষ্টা হয়ে গেছে।
তো সে কারণে ভাবছি বিছানাটা আজকে আগের মতো করে, আগে যেভাবে ছিল সেভাবে রাখবো, আর টেবিলটা ওইখান থেকে সরাবো।
কেন না, আরো চেষ্টা করলে অনেক পাবো। দেখো না, বড়গুলো বড় মানুষ বেশি পায়।
তো চলো তাড়াতাড়ি করে নেই, আজকে ঘরের রূপটা একটু চেঞ্জ
তাহলে
প্রতিদিন পাই।
করে দেই, তার সাথে সাথে সুবিধাটাও হবে আর কি।
বড় মানুষ বেশি পায়, মানে তুমি পাবা তো।
আর এই যে বোন আসছে, তো ভাবলাম যে বোন আসছে, বোন ঘর গোছানোটা ভালো পারে আর কি,
হ্যাঁ,
তো সেজন্য এই যে
সবাই পারে, ওরাও পারে।
না আমি সেরকম ঘর কিন্তু ঘর গোছাতে পারি না, তো বোন জানে আর কি। আর তোমরা যেভাবে বলছো সেভাবেই করার চেষ্টা করব। বিছানাটাকে এদিকে নিয়ে আসি, তাতে আর কি ঘরের মেঝেটা একটু বড় বড় লাগবে, এই আর কি।
হ্যাঁ, বিছানাটাকে এদিকে ঘুরালে অনেকটা জায়গা এদিকে ফাঁকা হবে।
টেবিলটা ওদিকে সরিয়ে নিয়ে যাই।
বিছানাটা আগে ঘুরাই, তারপর দেখি কোথায় কি রাখলে ভালো হবে।
মানে আমি এটা বুঝতে পেরেছিলাম, তো অনেকেই বলেছিল যে আগে কমেন্ট করে যে বিছানাটা এইভাবে পাততে, তো সেজন্য এইভাবে পেতে নিয়েছি। কিন্তু এখন দেখি বিছানাটা এইভাবে পেতে না জায়গাটা কম হয়ে গেছে, মেঝেটা কম হয়ে গেছে। চলো তাড়াতাড়ি সরিয়ে নেই, বিছানাটা ভারী, বোনও আসছে, তো এই যে সুদীপে আসছে, আমরা তিনজনে মিলে কাজটা করতে পারবো আর কি।
আমি নাই, আমি নাই, তুই আর আমি নাই, তুই আর আমি নাই।
টেবিলটা আগে সরাতে লাগবে।
এখনো বুঝতে পারছি না কোনটা কোথায় রাখলে ভালো লাগবে, তবে বিছানাটা আগে সরাই, তারপরে কোন জিনিসটা কোথায় রাখবো পরে আর কি সেটা দেখে নেব।
আছে এটা এটা ওইদিকে।
তো বন্ধুরা, বাজার থেকে এসে প্রথমে রান্না করলাম, কারণ বাচ্চারা কখন আবার ঘুমিয়ে পড়ে নাকি, তো সেজন্য কিন্তু সিদ্ধ ভাতটা রান্না করলাম। সবজি তো আছেই দুপুরবেলার। তো রান্না করার পর ভাবলাম যে খাওয়া দাওয়ার আগে এই কাজটা করে নেই। মেয়েদেরকে বললাম যে খেয়ে নাও, ওরা বলছে এখন খাবে না, আমাদের সাথে খাবে। তো বললাম যে ঠিক আছে, তাহলে আমরা এই কাজটা আগে করে নেই, কারণ আমরা যদি খাওয়া দাওয়া করি এই কাজটা পরে আর করতে ইচ্ছে করবে না। আর এই গরমের মধ্যে এই যে টানাটানি করাটাও একটা অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক, সবাই মিলে এই যে বিছানাটাকে আমরা এখন ঘুরিয়ে নিলাম। আর আমাদের সোনু বাবাকে দেখো, ও বলছে আমিও করতে পারবো, আমিও করতে পারবো। ও দেখো টানাটানি করছে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে এই খাটটা কালার করার জন্য। তো আমিও না অনেক দিন ধরে ভাবি খাটটা আমি রং করে নেব, কিন্তু আর দেখো হয়ে ওঠে না। তো তোমরা অনেক দিদিভাই বোনেরা কমেন্ট করে বলেছ খাটটা রং করতে, তো এবার আমি অবশ্যই খাটটা রং করে নেব, তাহলেও সত্যি ভালো লাগবে।
চলো এবারে তোমাদেরকে দেখাবো দিদি ঘরটা কীরকম সাজিয়েছে। দিদি আমি দুজনে মিলে, ভাগ্নি সবাই মিলে কীভাবে ঘরটাকে মানে সরাসরি করা হয়েছে আর কি, জিনিসগুলো কীভাবে ওলট পালট করা হয়েছে সেটাই তোমাদের দেখাতে চলেছি। দিদি রান্না বান্না করছে, তাই আমি দেখাতে চলেছি। চলো দেখিয়ে দিই।
আজকে আমি চ্যাপ্টা হয়ে যাব।
দরজা খোলা হলো,
আমি নিজে চ্যাপ্টা হয়ে গেছি।
বাচ্চারা খেলছে এখানটায়। এই যে বিছানাটা এইদিকে, তোমরা অনেকেই বলেছিলে দিদিকে এদিকে করতে, তো বিছানাটা গেছে এই দিকটায় উত্তর দক্ষিণে। আর টেবিলটা গেছে এই যে এখানটায়।
আমি তো বেঁচে গেলাম।
বিছানা থেকে ফট করে জিনিস নিতে পারবে। ও বইটই রেখেছে ভাগ্নিদের বইটই রাখা আছে ওখানে। তো এই মাত্র আমি ঘরটা গুছিয়ে নিলাম।
তুই বললি তুই
আর এইখানটায় আলনাটা এসছে, যেহেতু দেখো এই যে আয়নাটা আগে যখন এখানটায় ছিল না, তখন সোজা বিছানা থেকে মুখ দেখা যেত, আর রাত্রিবেলা যেটা নাকি একদমই ঠিক নয় বাস্তব মতে, তাই না?
মরবি আর না,
ঠিক নয় বলে এটাকে এদিকে নিয়ে এসেছি। এখন হচ্ছে এদিকে পড়ে গেছে সামনে, তো বিছানা থেকে একদম আয়নাটা কিন্তু দেখা যায় না।
লাইট জ্বলতেছে না,
তো এই একটা প্লাস পয়েন্ট হয়েছে।
লাইট জ্বললেই হয়, একটু চার্জ না আমি দেখি
আর তোমরা এও বলেছিলে অনেকে যে আলমিরাটা একটু আড়াল করে রাখতে, যেহেতু এটা একটা সিক্রেট জিনিস, এখানে সমস্ত মানে একটু সেফ সিক্রেট থাকাটাই ভালো, তো সেই জন্য এটা এদিকে রাখতে বলেছিল অনেকেই, সেই জন্য এটাকে কিন্তু এইদিকে করে দেওয়া হয়েছে। দিদি আমি দুজনে মিলে কালকে এটাকে টানাটানি করে এদিকে করে দিয়েছে। এটা কিন্তু অনেকটা পার্টিশনের মতো হয়ে গেছে দেখো।
পাখি বুয়া কি না না না, আমি আজকে
হ্যাঁ, তো তোমাদের একটু দূর থেকে দেখিয়ে দিই। এই যে দেখো এদিকের লোকটা এরকম এসছে, একটা পার্টিশনের মতো হয়ে গেছে।
হয়ে যাব।
আর এদিকে বিছানা। তো একটা গন্ডগোল হয়ে গেছে, বিছানাটা ওইদিকে একদম চাপানো হয়ে গেছে, তো যে জন্য জানালা খুলছে না। তো ওইদিকে 4 আঙ্গুল 5 আঙ্গুল মতো মনে হয় আর একটু ফাঁকা রাখলে জানালাটা খুলবে। তো এইদিকে তো একদম কিটকাট করে আমরা ঢুকালাম, তারপরেও মনে হচ্ছে এখানটায় 4-5 আঙ্গুল, 4 আঙ্গুল এখানে জায়গা আছে। তো এটাকে পিছিয়ে যদি জানালাটা খোলে সেটাই এখন ব্যবস্থা করা বাকি।
তো বন্ধুরা দেখো, এই যে বোন সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছে। আর কালকেই কিন্তু আমরা রাত্রেবেলায় সমস্ত কিছু একদম মানে ঘরের এদিক থেকে ওই দিক উলট পালট করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি সুবিধা মতো আর কি।
ওলট পালট
তো এখন অনেকটা সুবিধা হয়েছে, মেঝেটা অনেকটা বড় বড় লাগছে, ভালোই লাগছে। তো কালকে ভিডিওটা আর শেষ করা হয়নি, আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো আর বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়েছিল, তো সেজন্য আর কালকে রাত্রেবেলায় আর শেয়ার করা হয়নি। তো পরের দিন চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। আজকে কিন্তু মঙ্গলবার, আর বিয়ের বাবা দেখো আজকে চলে আসছে। তোমরা হয়তো যখন বোন শেয়ার করছিল হয়তো তোমরা দেখেছো, তো কালকে তো আসেনি, আজকে সকাল সকাল আসছে, তো ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। কালকে দেখা হবে আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগছে এখন সেটা অবশ্যই জানিও।
হ্যাঁ, ঠিক বলছিস।
তো আমার তো খুব সুন্দর লাগছে, বোন একদম বিছানাটা কি সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আমি কিন্তু ঠিকঠাক ভাবে না গোছাতে পারি না, গুছিয়ে নেই, আমার
একদিন মারতে পারবি ঠিক আছে, দেখ
পারে, চেষ্টা করলে সবই পারে মানুষ, কিন্তু সময় ওর হয়ে ওঠে না।
যেমনি পাই সেরকমই করে গুছিয়ে নেই, কিন্তু মানে এত
যে ব্যস্ততার মধ্যে থাকে, বাচ্চা কাচ্চা বাইরের ঘরে যেভাবে ওকে চারিদিকে সামলাতে হয়, তো ওই হিসেবে আর কি এতটা ওর পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এটাই
তো বোন আসছে তাই ভাবলাম যে এই ইয়ের সাথে গুছিয়ে নেই ভালো করে। তো এদিকে ও এখন ঘুমিয়ে পড়েছে একদম, বিছানাটা গোছানো বিছানাটা কিন্তু আবার উলট পালট হয়ে গেছে। তো যাই হোক, এদিকটাতে দেখো কিরকম লাগছে এখন।
এটা হবে ঠিকই।
হয়তো বোন তোমাদের সাথে শেয়ার করেছে, আমি এতক্ষণ ব্যস্ত ছিলাম তো।
আবার আগুন হয়ে গেছি। কেমন করে বল?
তো অবশ্য আমার ভালোই লাগছে আর অনেকটা সুবিধা হয়েছে এই আর কি। মানে ভালোর কিন্তু শেষ নেই, মানে আলনাটা হয়তো এখানে খারাপ লাগছে, মানে ঘর থেকে এসেই আলনাটা, মানে আলনাটা না থাকে এটা এখানে একটা অন্য জিনিস থাকলে হয়তো ভালো লাগতো।
আমি যাবো বল। হ্যাঁ আমি যাই, দাঁড়া। ঠিক আছে, আয়। খারাপ করলো। আরে যাইতেছি।
তো আলনাটা যদি এখানে না রাখি এই দিকটা ফাঁকা লাগবে, আর শুধু যদি টেবিলটা রাখি তাহলেও কিরকম হয়ে যায়, আর টেবিলটা আর আলনাটা না একসাথে
থাকা লাগবে, দুটোই ভালো না,
এখন তুই কি গেলি?
হয় না আর কি।
একবার উপরে আসতে দে, আমার হাতে আগুন আছে, তাও ব্লু কালারের আগুন।
আর আলনাটা একদম তাহলে কোনার মধ্যে চলে যাবে, আর কোনার মধ্যে যদি চলে যায় তাহলে আবার খুলতে পারবো না, তো সে কারণে টেবিলটা এখানে রাখতে পারছি না,
খোলা যাবে না। হ্যাঁ, সব কিছু দেখে যেটা সুবিধা হয় আর কি ওই হিসেবে করা
এই তোর হেলটা দেখ,
ওই হিসেবে রাখা
হলো।
তোর হেলটা দেখছিস?
হলো। দেখি পরবর্তীতে যদি এখানে অন্য কিছু জিনিস রাখতে পারি তখন আলনাটা না হয় অন্যদিকে নিয়ে যাব।
আগুন বেনে
আর এখন আলনাটা এখানে না রাখলে মানে এই জায়গাটা একদম ফাঁকা ফাঁকা লাগে, শুধু টেবিলটা রাখলে ভালো লাগবে না আর কি। তো যাই হোক, আমাদের সুবিধা
হুম।
নিজের বউ নিজেই কাছে দেয়, দেখ থাপ্পড় মারবো।
মতন আমরা করে নিলাম, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো টাটা।
এই মেয়ে একবারে মেরে ফেললাম।